যখন তার জুতা কেটে ফেলল, সে দেখতে পেল যে তার পায়ে আঘাত লেগেছে আর সে ল্যান্ডমাইনের ওপর দাঁড়িয়ে আছে, আর সে তিরিশ ঘন্টা ধরে সেখান থেকে নড়েও নি। এরপর সে জুতার সুতো বের করে কুড়ালের সাথে বেঁধে দিল আর ধীরে ধীরে উঠে কুড়ালটি ছুঁড়ে মারল। কুড়ালটি তখন একটি ব্যাকপ্যাকে আটকে ধীরে ধীরে নিজের দিকে টেনে নিল এবং সে ভেতর থেকে একটি রেডিও বের করে দপ্তরের সাহায্য চাইল। কিন্তু উদ্ধারকারী গাড়ি পৌঁছাতে প্রায় আটচল্লিশ ঘন্টা সময় লাগবে। কিন্তু তখনই সে দেখে একটা বড় বালির ঝড় তার দিকে আসছিল। তাই সে স্কার্ফ দিয়ে মুখ ঢেকে ফেলল। তারপর সে ব্যাকপ্যাক পিঠে রেখে তার ওজন বাড়িয়ে নিল এবং শক্ত করে ধরে রাখার জন্য বন্দুকটি বালিতে পুঁতে দিল। এরপর বালির ঝড় আসলে সে প্রায় উড়েই যাচ্ছিল, কিন্তু কোনোভাবে সে বেঁচে যায়। আর দীর্ঘক্ষণ রোদে থাকার কারণে তার মাথা ঘুরতে শুরু করলো, যার কারণে সে সামনে তাকিয়ে নিজের সাথেই কথা বলতে শুরু করে। কিন্তু রাতে একটি নেকড়ে তার উপর আক্রমণ করে দেয় আর সে তখন বন্দুকের পিছন দিয়ে তাকে সরিয়ে দিল। কিন্তু তখনই আরেকটি নেকড়ে তার হাত কামড়ে দিল এবং ধীরে ধীরে আরও কিছু নেকড়ে আক্রমণ করতে শুরু করলো। আর সকাল নাগাদ নেকড়েদের মৃতদেহ তার পাশে ছড়িয়ে ছিটিয়েছিল। এরপর উদ্ধারকারী গাড়ি এসে পৌঁছলো, কিন্তু তারা তাকে দেখতেই পেল না। আর ফ্লেয়ার গানটিও তার কাছ থেকে দূরে ছিল এবং তাকে বেঁচে থাকার জন্য এক ধাপ এগোতেই হয়। কিন্তু ল্যান্ডমাইনটি তখন ফ্যাটেনি, কারণ সেটা একটি লোহার ডাব্বা ছিল।